পৌরাণিক গল্প নিয়ে পরিচালক নিতেশ তিওয়ারি নির্মাণ করছেন রামায়ণ সিনেমা। এতে রামের ভূমিকায় অভিনয় করছেন Ranbir Kapoor আর সীতা চরিত্র রূপায়ণ করছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। এরই মধ্যে রামায়ণ সিনেমায় সাই পল্লবী ও রণবীর কাপুরের বেশ কিছু লুক প্রকাশ্যে এসেছে। আলোচনা সমালোচনাও কম হচ্ছে না। তবে সিনেমাটির বাজেট নিয়ে জোরালো চর্চা হচ্ছে ভারতীয় গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। সিনেমাটির জন্য কত টাকা বাজেট নির্ধারণ করেছেন প্রযোজক আল্লু অরবিন্দ, মধু মান্টেনা আর নমিত মালহোত্রা? বলিউড হাঙ্গামাকে একটি সূত্র জানায়, রামায়ণ কেবল একটি সিনেমা নয়, এটি আবেগ। সিনেমাটিকে বিশ্বব্যাপী দর্শনীয় করে তুলতে সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নির্মাতারা। রামায়ণ সিনেমার প্রথম পার্টের জন্য একশো মিলিয়ন ডলার আটশো পঁয়ত্রিশ কোটি রুপি বাজেট ধরা হয়েছে, বাংলাদেশি মুদ্রায় এক হাজার একশো আটষট্টি কোটি টাকা। এ সিনেমা ফ্র্যাঞ্চাইজি বাড়ার সঙ্গে সঙ্গে বাজেট আরও বাড়ানোর পরিকল্পনা করেছেন নমিত মালহোত্রা। রামায়ণ সিনেমায় হনুমান চরিত্রে অভিনয় করছেন সানি দেওল। রাবণের ভাই বিভীষণের চরিত্রে অভিনয় করছেন বিজয় সেতুপতি। অভিনেত্রী লারা দত্তকে দেখা যাবে কৈকেয়ীর ভূমিকায়। সিনেমাটি তিন পর্বে নির্মাণ করা হবে। রামায়ণ সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজের জন্য ছয়শো দিন ব্যয় হবে। এর ভিএফএক্স এর দায়িত্ব দেওয়া হয়েছে অস্কারজয়ী সংস্থা ডিএনইজিকে। হিন্দি, তামিল, তেলেগু ছাড়াও আরও বেশ কিছু ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। বক্স অফিস বিশ্লেষক সুমিত জানিয়েছেন, দুই হাজার সাতাশ সালের অক্টোবরে মুক্তি পাবে রামায়ণ।